Darjeeling য়ের মেন সিটিতে থেকে না একটু বোরিং হয়ে গেছি, যদি একটু অফবিট কিছু পেতাম, একটু যদি মানে কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম পেতাম, তাও আবার অল্প খরচে থাকা খাওয়ার প্যাকেজটা পেতাম, তাহলে খুব ভালো হতো। দেখি কোথায় পাওয়া যায়।
রুম খুঁজছেন ভাই? আমার কাছে আসুন তো।
হ্যাঁ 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 দাদা, আপনার কাছে রুম আছে?
হ্যাঁ আছে তো এখানে, ছশো টাকা মাত্র।
কত করে দাদা আপনার?
হ্যাঁ, থাকা থাকা খাবার দাবার রুম দেখে মিষ্টি ও কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখাই যাবো।
ছশো টাকাই মানে থাকা না খাওয়া দাওয়া?
দারুণ।
রুম থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউও পাবো?
হ্যাঁ হ্যাঁ দারুণ, হ্যাঁ দারুণ।
ক্যা নাম হ্যায়? দা ওভারগ্লে হোমস্টে।
এভারগ্লেজ হোমস্টে
ও ভাই, মানে এখান থেকে আমরা রুম থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবো। কই কাঞ্চনজঙ্ঘা কোথায় দাদা?
এখানে তো পুরা ঢাকা হয় না अभी।
अभी বাদল মে ঢাকা হুয়া হ্যায়।
হ্যাঁ
মানে যদি এই মেঘটা না থাকতো তাহলে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। যাই হোক, সেটা আমরা পরে দেখবো।
পুরোটা।
তো চলো আগে ভেতরে যাই, রুম দেখবো।
হ্যাঁ চলেন চলেন।
আচ্ছা দাদা, এই যে আপনি বললেন যে ছশো টাকার মধ্যে যে আমরা থাকা খাওয়ার ব্যবস্থাটা পাবো, এটা মানে কজন থাকতে হবে রুমের, মানে কীরকম?
হ্যাঁ तीन तीन से ऊपर ही थे मतलब। हाँ तीन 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 जन से ऊपर ही।
তিনজন, মানে মিনিমাম তিনজন। এটা ছশো টাকায় কি আপনারা চার বেলায় খাওয়া দাওয়া দিচ্ছেন?
चार वाला ना, तीन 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 टाइम का खाना दावा, तीन हाँ तीन टाइम खाना दावा हो।
মানে তিন বেলা খাওয়া দাওয়া দিচ্ছেন, তাই তো? মানে তিন বেলা খাওয়া দাওয়া পাচ্ছি মাত্র ছশো টাকায়। আর যদি আমরা পুরো ফোর টাইম মিলস চাই তো
दो सौ आठ सौ टाका में पूरा।
মানে আটশো টাকার মধ্যে পুরো। এটা কি অফ সিজনের কথা বলছেন?
हाँ ऑफ सीजन কথা বলছেন।
আচ্ছা, অফ সিজন। আর সিজন টাইমে কত হয় সেটা?
सीजन टाइम में तो आपका पूरा आपका चार चार टाइम का मील्स के साथ पंद्रह सौ টাকা পড়বে।
আচ্ছা, পনেরোশো টাকা। আর যদি আমরা তিন টাইমে নিই, কারণ দুপুরবেলা ঘুরতে যাবো আমরা, বারোশো টাকা।
हाँ तीन टाइम, हाँ हाँ तीन टाइम खाओ तो बारह सौ টাকা পড়বে মাত্র।
মানে বারোশো টাকার মধ্যে তোমরা থাকা খাওয়া পেয়ে যাবে। এটা হলো সিজন টাইম। আর কাপেলদের আসলে দুজনে হলো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাপেল যেহেতু, হ্যাঁ কাপেলরা যদি আসো তাহলে কিন্তু দুজন। আর দাদা आपके साथ कोई बात करना चाहते हो तो आपका कॉन्टैक्ट नंबर बताइए।
मेरा seven zero two nine double three double two five six.
Seven zero two nine double three double two five six. হ্যাঁ, অবশ্যই তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এবার আমরা রুম দেখবো, চলো যাওয়া যাক। আর এ হচ্ছে, ও বাবা, এখানে কি আপনার বিউটি পার্লারও আছে?
Beauty parlour আছে এখানে, हमारा भाभी का আছে।
আরে বাবা, মানে যদি কাপেলরা কেউ আসো তো তাদের যে সমস্ত বয়ফ্রেন্ডগুলো রয়েছে না, তাদেরকে বলে দিচ্ছি একটু সাবধান, ঠিক আছে? এখানে বিউটি পার্লার আছে, মোটামুটি পকেটের মানি বেশ ভালোভাবেই খরচ হবে। চলো ভেতরে যাওয়া যাক। আচ্ছা যাই হোক, আমরা এখানে তো ছশো টাকায় থাকা খাওয়ার ব্যবস্থাটা আমাদের হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে আমরা যদি এখানে ঘুরতে চাই এক্ষেত্রে কি ব্যবস্থা করে দিতে পারবে সেটা একটু শুনে নেবো। ওকে बताइए दादा, क्या क्या मतलब देखने के लिए मिलेगा और कितना खर्च होगा सीजन टाइम में?
अभी सीज़न टाइम में तो आपका वो मार्केट रेट के हिसाब से वैरी होता है, फिर भी छोटा गाड़ी का सीज़न टाइम में थर्टी फाइव लगेगा और बड़ा गाड़ी का चार हज़ार पाँच सौ लगेगा।
Okay
और ऑफ सीज़न में वही रेट आपका छोटा गाड़ी twenty five to three thousand और बड़ा गाड़ी thirty five to four thousand. और Darjeeling total sight seeing है जो टेन पॉइंट्स है, वो सभी यहीं से आप यहीं से आपका पिकअप हो जाए, यहीं से ड्रॉप हो जाएगा।
okay okay. আচ্ছা দাদা, একটা রিকোয়েস্ট রইলো আপনার কাছে, যদি কোনো কাপলস আসে এক্ষেত্রে যদি অফ সিজনও আসে, মানে ওই ছশো টাকার যে কথাটা বললেন, এক্ষেত্রে কি আপনারা ফার্স্ট রাইডটা ফ্রিতে ব্যবস্থা করে দিতে পারবেন তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি করে দিব।
আচ্ছা, এক্ষেত্রে কি আমাদের চ্যানেল দেখে আসতে হবে?
হ্যাঁ চ্যানেল থেকে जो আসতে হবে उसको ফার্স্ট রাইড ছশো টাকা মাত্র, एक तो ফার্স্ট রাইড ফ্রি আছে
আচ্ছা চলো, এই যে ফার্স্ট রাইডটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, অবশ্যই আমাদের চ্যানেল দেখে আসতে হবে, অনলি ফর কাপলস, ঠিক আছে?
वो कपल्स के लिए।
দেখি রুমটা কেমন, আর রুম থেকে কি কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাবে? কারণ এখান থেকে আমরা দারুণ কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাচ্ছি। এই দেখো, এবার এটাই দেখার রুম থেকে দেখা যায় কিনা, তবে এই রুমগুলো থেকে কিন্তু দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা তোমাদেরকে এই একশো দু নম্বর রুমটি দেখিয়ে দিই। রুমের ভেতরে প্রবেশ করলে রুমটা কিছুটা হচ্ছে এই রকম। হ্যাঁ, অনেকটা বড় স্পেস নিয়ে কিন্তু এনাদের রুম। আর এই হচ্ছে এনাদের রুম। রুমটা কিন্তু বেশ একদম পারফেক্ট কাপলদের জন্য। বেশ গদি টাইপস রয়েছে, আর দুজন একদম পারফেক্টলি তোমরা ঘুমাতে পারবে বা থাকতে পারবে। এদিকে সোফা কাম বেডও রয়েছে। আর এইদিকে যদি আমরা ভিউ কিছু দেখি, এদিকে তেমন ভিউ নেই, ঠিক আছে। রুমটা ঠিকঠাক আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বললে চলে। এই দেখো, আর এই হচ্ছে ওপরটা। আর এদিকে যদি আমরা দেখি, এদিকে একটি টি টেবিল রয়েছে, জলের জিনিসপত্র রাখা রয়েছে। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ, এই হচ্ছে ওয়াশরুম। দয়া করে জল নষ্ট করবেন না, জামা কাপড় কাচবেন না। এদিকে যদি আমরা দেখি, এদিকে বেসিন রয়েছে, এদিকে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। আর এই হচ্ছে এনাদের এই ওয়াশরুম। এদিকে একটি মিনরও রয়েছে। যাই হোক, আচ্ছা, শীত প্রধান দেশে আসলে আমাদের যে সকালবেলা বা আমাদের welcome drinks যেটা হয় সেটা হচ্ছে এই চা দিয়ে। হ্যাঁ, আর এটা যদি আমরা অন্যান্য দিকে যেতাম তাহলে কিন্তু হয়তো এটা থাকতো না, ডাব থাকতো বা কিছু। বাট এই ঠান্ডা প্রবণ এলাকায় আসলে কিন্তু আমাদের welcome জানানো হয় এত সুন্দর দুধ চা দিয়ে। আর তার সঙ্গে কিন্তু রয়েছে মাউন্ট কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে এক কাপ চা, পুরো একদম ফাটাফাটি কম্বিনেশন। আচ্ছা, এনাদের এদিকে কিন্তু ডাইনিং এরিয়া রয়েছে, এখানে ব্রেকফাস্ট টাইম রয়েছে, লাঞ্চ টাইম রয়েছে, ডিনার টাইম রয়েছে। তো অবভিয়াসলি এই টাইমগুলো তোমরা দেখে এসো। আর এখানে কিন্তু লেখা রয়েছে check in time, check out time এগারোটা আর সাড়ে নটা। এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। আচ্ছা, তোমাদেরকে আরও একটি রুম দেখিয়ে দিই। এটা হচ্ছে একশো তিন নম্বর রুম। আমরা একশো দু নম্বর রুমটা দেখিয়েছি, আর এই রুমটা দেখিয়ে দেবো। এই রুমের একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এখানে এই ওয়ার্ড্রপটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই একটাই প্লাস পয়েন্ট রয়েছে। এদিকে বেড কম সোফা আর টি টেবিল রয়েছে, আর এদিকে রয়েছে কিং সাইজ বেড, যেখানে তোমরা দুজন আরামসে থাকতে পারবো, তিনজনও হলেও কোনো চাপ নেই। কাপলসদের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে এই বেড। আর এখান থেকে যদি ভিউর কথা বলি, সেটা হচ্ছে কিছুটা এইরকম। তোমরা যদি একটু প্রকৃতি প্রেমী মানুষ হও না, তাহলে আমি এখন যেই জায়গায় নিয়ে যাব তোমাদেরকে, সেই জায়গাটি বেশ দারুণ লাগবে তোমাদের। কারণ আমরা এই জায়গা থেকে যেমন সিকিমটা বেশ ভালোভাবে দেখতে পাবো, এখান থেকে নামচি, তারপরে পেলিং, তারপরে চারধাম টেম্পেল, এছাড়াও কিন্তু রয়েছে জোরথাং, মানে সিকিম এবং পশ্চিমবঙ্গের যেই সীমানাটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখাতে পারবো। আর এখানকার এই রাস্তাটা কিছুটা হচ্ছে এইরকম, ঠিক আছে। দেখো কি দারুণ। আর এদিকে তো মাউন্ট কাঞ্চনজঙ্ঘা রয়েছে।
মানে মাউন্ট কাঞ্চনজঙ্ঘাকে সাথে নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সকালবেলা তোমরা যদি এখানে আসো, বেশ দারুণভাবে সকালটা কিন্তু তোমরা এনজয় করতে পারবে, বা তোমাদের সকালের মুহূর্তটুকু তোমার প্রিয়জনের সাথে খুব সুন্দরভাবে কাটাতে পারো। হ্যাঁ, হয়তো একটু ঠান্ডা প্রবণ এলাকা, রুম থেকে বেরোতে একটু কষ্ট হবে, তবে কষ্টটাকে যদি একটু দূরে সরিয়ে রাখো তাহলে কিন্তু এই জায়গাটা তোমাদের জন্য পারফেক্ট একটি ডেস্টিনেশন হতে পারে। কারণ এখান থেকে যেমনি তোমরা মাউন্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাবে, তার সঙ্গে তোমরা এই নির্জন জায়গায় খুব সুন্দরভাবে নিরিবিলি গল্প করতে পারবে। এছাড়াও সকালবেলার যে সূর্যোদয় সেটাও কিন্তু উপভোগ করতে পারবে। পাখির গুঞ্জন ও ঝিঝি পোকার ডাক, তার সঙ্গে সকালবেলা সূর্যোদয় এবং মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, এর সঙ্গে রয়েছে সিকিমের বর্ডার, আর তার সঙ্গে আরও রয়েছে চারধাম মন্দির। এত কিছু যদি তোমরা একসঙ্গে উপভোগ করতে চাও এবং প্রিয় মানুষটার সঙ্গে নিজের পার্সোনাল সময়টুকু কাটাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই জায়গাটি একটি পারফেক্ট ডেস্টিনেশন হতেই পারে। আমরা একটি ভিউ পয়েন্ট আসলাম, আর এই ভিউ পয়েন্ট থেকে কি কি দেখা যাবে সেটা কিন্তু আমাদেরকে দাদা জানিয়ে দেবে। দাদা, কেয়া কেয়া দেখনে কে লিয়ে মিলেগা?
अभी ये यहाँ से तो आपको बहुत कुछ दिखाई देगा।
हाँ
आपको यहाँ से टोटल जितना सिक्किम का पार्ट है, जैसा साउथ सिक्किम हो गया, ईस्ट सिक्किम हो गया, आपका जो सोरेंग डिस्ट्रिक्ट हो गया, आपका इवन वेस्ट बंगाल का जो ये संदकफू एरिया है, संदकफू फालूट एरिया भी यहाँ से दिखाई देता है।
हाँ, ओके,
जो यहाँ से आपका एकदम जो नीचे दिखाई दे रहा है एक बड़ा सा शहर जैसा जो एक सिटी है, वो आपका चौथांग है।
हाँ,
तो यहाँ से अगर आप सीधा वहाँ पर देखेंगे वो नामची सिटी है, और ऊपर में सांडुपचे भी आपको दिखाई देता है।
हाँ,
नीचे में थोड़ा सा नीचे देखने से आपको चारधाम दिखाई देता है।
ओके,
और ये जो माउंटेन रेंज है जो ऊपर में दिखाई दे रहा है आपको, वो नॉर्थ सिक्किम दिखाई दे रहा है।
हाँ, ओके,
और आपका वो साइड में जो दिखाई दे रहा है वो एकदम सिक्किम का एक फेमस पॉइंट है, जिसे ताड़े वीर बोलते हैं, वो ताड़े वीर दिखाई देता है।
ओके,
जैसे आप यहाँ पर आएंगे तो ये आपका ये लेबोंग कैंटोनमेंट एरिया है, जहाँ पर वो जो आर्मी यहाँ पर स्टेशन है। तो अगर यहाँ से आप थोड़ा आगे आएंगे, आपको ये जो पीछे का पहाड़ दिखाई दे रहा है जो जंगल जैसा, ये आपका लामाहट्टा एरिया है।
ओके,
जो लामाहट्टा भी एक फेमस जगह है, तो लामाहट्टा यहाँ से दिखाई देता है। और यहाँ से एकदम ये रेंज एकदम वाइड रेंज दिखाई देता है आपको, बहुत सारा आपका एक जगह कवर हो सकता है, जिसमें से आपको टी गार्डन्स वगैरह सभी दिखाई देगा। और आपका ये ऊपर में ये जो मॉल रोड एरिया है, सभी मॉल रोड एरिया है। और ये जो आपका गवर्नर हाउस एरिया है। और आप यहाँ से थोड़ा अगर आगे आगे आएंगे तो नीचे ये आपका टिबेटन रिफ्यूजी सेंटर है, जो सेवन पॉइंट्स में आता है, वो भी दिखाई देगा। और इसके ही नीचे थोड़ा सा नीचे जहाँ से गाड़ी थोड़ा यहाँ पर पार्किंग रखा हुआ है, ये आपका चित्रे, चित्रे भी एक साइट का पॉइंट में ही आता है, जो सेवन पॉइंट्स में आता है। तो ये जगह बेसिकली darjeeling का थ्री पॉइंट्स उस तरफ हो गया, तो सेवन पॉइंट्स का एक्चुअली ये जगह जितना भी है सेवन पॉइंट्स में आता है। यहाँ से आपको <clears throat> अगर यह आप रास्ता सीधा से फॉलो करेंगे तो यहाँ से चित्रे मिलेगा, बीच में आपका तेंजिंग रॉक है, लास्ट में आपका वो है darjeeling का रोपवे है। तो ये रास्ता से आप रोपवे भी जा सकते हैं, हार्डली आपको टेन मिनट्स फिफ्टीन मिनट्स लगेगा ये रास्ता से। आप हाइकिंग भी कर सकते हैं ये जगह से। तो ये जी जी ये एक्चुअली darjeeling जो दिखाई देता है हम लोग को, जो darjeeling का एक बेसिक जो पिक्चर है उसका ठीक बैक साइड है ये।
मतलब बहुत ही अच्छा प्लेस है यहाँ पर। हाँ
जो darjeeling का आपको नॉर्मली पिक्चर दिखाई देता है इसका बैक साइड है, थोड़ा अनएक्सप्लोर्ड बैक साइड है, पर जगह बहुत अच्छा है।
ओके,
और ये जंगल का ऊपर में जो darjeeling का नाइटिंगेल पार्क है वो भी इसका ऊपर में,
हाँ मतलब यहाँ पर ही नाइटिंगेल पार्क है।
हाँ, जो ये जंगल ऊपर में नाइटिंगेल पार्क है।
ओके, राजभवन।
और यहाँ पर जो राजभवन है, और ये इसका ठीक उधर साइड में आपका darjeeling जू है जी।
ओके ओके,
तो एकदम एकदम बैक साइड में हम लोग darjeeling के
मतलब जो नेचर लवर है उनके लिए फेमस डेस्टिनेशन है।
हो सक बहुत अच्छा जगह है, जिसको नेचर पसंद है, जिसको व्यू अच्छा चाहिए तो ये जगह बहुत अच्छा है। darjeeling के टाउन में रहते हुए भी आपको एकदम ऑफ बीट लोकेशन आपको मिल सकता है यहाँ से।
Okay okay. এখানে ভ্রমণ করতে করতে আমরা একজনের সাথে একটু পরিচয় করে নেবো, কারণ জায়গাটা এতটাই সুন্দর। তো দাদারও কেমন লাগলো আমাদের মুখে হয়তো শুনলে ভাবি যে আমরা একটু বেশি বলছি, তো দাদার থেকে একটু শুনে নেবো কেমন লাগছে।
মানে আমি অ্যাকচুয়ালি darjeeling য়ে থাকতাম, দু তিন বছর থেকেছি। এই এই মানে যেটা স্পট আছে সেটা আমার খুব ফেভারিট। এখান থেকে পুরো পিকসগুলো দেখা যায়, খুব সুন্দর। তো আমি তো বলবো যারা darjeeling য়ে আসছে শুধু সিটিতে না থেকে এখানেও আসো, নিচে আসো, এই জায়গাটা বেশ সুন্দর লাগে, একদম অফবিট জায়গা।
মানে একটা অফবিট জায়গা।
Thank you.
দেখাতে পারবো। অ্যাঙ্গেলটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে অ্যাকচুয়ালি। দেখো ওই পাশে রয়েছে কাঞ্চনজঙ্ঘা আর এই পাশে কিন্তু সব ভিউ পয়েন্ট।
তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো মোটামুটি একটা দিনে তোমরা মহাকাল মন্দির, কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, তারপরে নাইটিঙ্গেল পার্ক, তারপর তোমরা এই হিমালয়ান জুলজিক্যাল পার্ক, এছাড়াও খুব সুন্দরভাবে রঙ্গিত ভ্যালি টি গার্ডেন অথবা রোপওয়ে, এই জিনিসগুলো একটা দিনে খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারো। তাহলে কিন্তু মোটামুটি রোপওয়েতেও চড়া হবে এবং জুটাও ঘোরা হবে। আর নাহলে তোমরা যখন লোকাল সাইট সিন করবে, তো লোকাল সাইট সিনে সব কিছু একসাথে হবে না, কারণ সময়ের ব্যাপার। আচ্ছা, এই হচ্ছে ভানু ভবন, আর ভানু ভবনের এখানে কিন্তু চলে এসেছে নিউ মহাকাল মার্কেট, ঠিক আছে? এই যে দেখো এদিকে মার্কেটটা বসলো, এই মার্কেট এদিকেও রয়েছে। বাহ, বেশ দারুণ কিন্তু। তো তোমরা চাইলে এখান থেকে তোমাদের কেনাকাটা করতে পারো। আর এই হচ্ছে ভানু ভবন। ম্যাল রোডে যাওয়ার সময় খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছি I love Darjeeling লেখাটা রয়েছে। আর এদিক দিয়ে আমরা এগিয়ে যাব ম্যাল রোডের উদ্দেশ্যে। এই হচ্ছে ম্যাল রোড, ঠিক আছে?
ম্যাল রোডটা কিন্তু দিনের বেলা কিছুটা এরকম, আর এদিকে স্টলও রয়েছে। আর ঠিক এই দিকে হচ্ছে মহাকাল মন্দির, যেদিকে এখন আমরা যাব। আগে কিন্তু এখানে ছিল ম্যাল যে মার্কেট, সেটাই কিন্তু এখন ভানু ভবনে চলে গেছে। আচ্ছা, এই ম্যালে আসলে তোমরা কিন্তু এই ঘোড়ার পিঠেও চড়তে পারো। ওই তোমাদেরকে তিন পাক ঘোরাবে, মাথা পিছু পঞ্চাশ টাকা করে নেবে বাচ্চাদের। এই যে দেখো, Darjeeling য়ে যারা থাকে না, তাদের মানে জীবনটা সত্যি খুবই কষ্টকর, কীভাবে নিয়ে যাচ্ছে। আর সমতল যদি হতো একদম ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে যেত এই জিনিসগুলো।
हाँ, सेकंड वाला ठीक था, एकदम परफेक्ट था। और पहले वाला क्या होता है?
ওই ম্যাল রোড থেকে মোটামুটি এক দু মিনিট পায়ে হেঁটে আসলে তোমরা দেখতে পাবে এই মহাকাল মন্দির। আচ্ছা, মন্দিরের কাছে এসে গেছি আমরা। আমাদেরকে জুতো এখানে রেখে এবার উপরে যেতে হবে। ফাইনালি আমরা মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। মহাদেব মন্দিরের আগে এখানে কিন্তু কালী মায়ের বিগ্রহ রয়েছে, আর মন্দিরটা হচ্ছে এইদিকে। আচ্ছা, এই হচ্ছে মূল মন্দির, এর আগে রয়েছে নন্দী মহারাজ। পাহাড়ের উপরে এতটা জায়গা জুড়ে রয়েছে মহাদেবের মন্দির, বেশ দারুণ লাগবে, তোমরা অবশ্যই এসে ঘুরে যাও। Darjeeling ম্যাল থেকে মাত্র দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে সেই গুফা, যেটি অটোমেটিক প্রকোপ হয়েছিল নিচে থেকে আর কি। এই মন্দির এবং এই গুফা, এই দুটি জিনিসই কিন্তু অটোমেটিকলি উঠে এসেছে। আচ্ছা, এই হচ্ছে সেই গুফা। হ্যাঁ, হর হর মহাদেব।
দেখাতে পারবো, চেষ্টা করছি, চলো।
সত্যি এদিকে মনে হচ্ছে রয়েছে, এখানে কিন্তু বাবার বিগ্রহ রয়েছে।
এই তো এখানে কিন্তু মন্দির।
হোটেলে যেতে হলে লোকেশনটা তোমাদেরকে একটু ভালোভাবে জানিয়ে দিই। তোমরা ম্যাল রোডের লেফট সাইডের রাস্তাটা ধরে ভানু ভবনের দিকে এগিয়ে যাবে এবং অবজারভেটরি হিল ভিউ পয়েন্টের দিকে সোজাসুজি এগিয়ে যাবে। আর এ হচ্ছে রাস্তা, যাওয়ার পথে দেখা পাবে I love Darjeeling. এই যে এদিকে রয়েছে অ্যাড্রেস চার্চ, আর এদিকে রয়েছে ভানু ভবন। এই ভানু ভবন থেকে এখন আমরা সামনের দিকে সোজাসুজি এগিয়ে যাচ্ছি। সব থেকে বেস্ট হয় তোমরা যদি হোটেল মালিককে ফোন করে নাও, তাহলে কিন্তু তোমাদের পিক আপটা সম্পূর্ণ বিনামূল্যে হয়ে যাবে। হ্যাঁ, ফার্স্ট পিক আপ সম্পূর্ণ বিনামূল্যে করে দেবে তোমাদেরকে। আর এই হচ্ছে রোড, এই রোড বরাবর আমরা এগিয়ে যাচ্ছি। আর যদি লোকেশনটা তোমাদেরকে আরো ভালোভাবে জানাতে চাই, তাহলে হচ্ছে সারদেশ্বরী হাই স্কুলের পাশে, গার্লস হাই স্কুলের পাশে। এই হচ্ছে অবজারভেটরি হিল রোড, আর এদিকে রয়েছে হোটেল ডলফিন। ঠিক তার পাশের এই রাস্তা দিয়ে আমরা নিচে চলে যাবো। হ্যাঁ দেখো লোকেশনটা না সব থেকে একটা ভাইটাল জিনিস, তো লোকেশনটা বারবার করে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ক্যাফে হাউস darjeeling, ঠিক তার পাশের এই রোডটাই, এই রোড দিয়ে একদম সোজা নেমে যাবে, নেমে গেলেই কিন্তু তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবে, বা হোটেল মালিককে ফোন করলে তোমাদেরকে গাইড করে দেবে। দেখো হয়তো নিচে নামতে একটু কষ্ট হবে, তবে একটু যদি কষ্ট করো তাহলেই কিন্তু এত সুন্দর একটা ভিউ পাবে, ঠিক আছে? মানে জাস্ট একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট যদি তোমরা সহ্য করতে পারো তবে আমি বলতে পারি বেস্ট ভিউ পাবে তোমরা এনাদের এই হোটেল থেকে বা হোমস্টে থেকে। যেই স্কুলটার কথা বললাম এখানে হলো সেই স্কুল, আর এই হচ্ছে আমাদের হোমস্টে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের হোমস্টে, the Everglades homestay. আর ঠিক এভাবে আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই হোমস্টের সামনে। আর হোমস্টে থেকে যে ভিউটা তোমরা পাবে সেটা তো দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আমরা ডাইনিং এরিয়ায় চলে এসেছি এবং আজকের আমাদের দুপুরের মেনুতে কি কি রয়েছে সেটা দেখে নেব। আর তোমরা যদি পুরোপুরি প্যাকেজ নাও, এক্ষেত্রে যেই প্রাইসটা রয়েছে সেটা সিজন টাইম, মানে এই যে এখন সিজন টাইম চলছে, মাত্র পনেরোশো টাকায় চার বেলা খাওয়া এবং সঙ্গে থাকা, তার সাথে রয়েছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আর এই দেখো গরম গরম ভাত চলে এসেছে। যাই হোক, কি কি রয়েছে সবকিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে তোমরা যদি দুপুরের খাবারটা এর সঙ্গে ইনক্লুড না করো তাহলে আরো অল্প খরচ, মাত্র বারোশো টাকায় সিজন টাইমে তোমরা থাকা খাওয়া পেয়ে যাবে। আর দেখো দুপুরবেলা সবাই কিন্তু ঘুরতে যায়, যার জন্য দুপুরের খাবারটা না নেওয়াই বেস্ট, কারণ তোমরা যখন ভ্রমণে যাবে তখন আবার ফিরে আসতে ইচ্ছে করবে না। যাই হোক এটাই করো, দুপুরের খাবারটাকে স্কিপ করো, এক্ষেত্রে প্রাইসটাও একটু কম হচ্ছে, তোমরা বাইরে খাওয়া দাওয়া করে নেবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। ভাত রয়েছে, এখানে একটি শাক রয়েছে, এদিকে ডিমের কারি রয়েছে, ডাল, পাঁপড়। আর এই যে ডিমটা রয়েছে না, এই ডিমের অপশানে কিন্তু তোমরা মাছটাও পেয়ে যাবে। তো একদিন একটা থাকে, আর রাতে কিন্তু চিকেনটা হবে। সন্ধে হতে না হতে কিন্তু আমরা ইভিনিংয়ে পেয়ে গেছি গরম গরম চা। প্রচণ্ড ঠান্ডা কিন্তু এখানে, আর চায়ের সঙ্গে কিন্তু বিস্কিটও ছিল, এই যে সব খেয়ে চলে গেছে। এই হচ্ছে আমাদের হোটেল রাতের ভিউ। আর এদিকে হচ্ছে কিচেন, আর কিচেনে দাদারা রান্না করছে। হ্যালো দাদা, हाँ अभी क्या हो रहा है?
हेलो।
चिकन और
अभी ये चिकन करी और इसमें दाल है और ये सब्जी है।
ओके और रोटी। अच्छा ওকে ওকে ওকে।
रोटी उधर रख दिया है मैंने रेस्टोरेंट में।
দেখো দাদা কিন্তু এই ঠান্ডার মধ্যেও রান্না হচ্ছে।
उधर दाल है।
বাহ, চিকেনটা কিন্তু বেশ লাভলি। আর এদিকে ডাল তৈরি হলো।
ये ब्लैक दाल है।
क्या डाले?
Black black.
Okay okay okay,
बहुत स्वादिष्ट होता है, खा के देखे।
वाओ।
বাহ, চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নেবো। সত্যি কথা বলতে প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এই যে দেখো বন্ধু রুটি দিচ্ছে, কতগুলো দিলি রে?
চারটে।
ওরে ভাই। আহ এদিকে চিকেন চলে এসেছে। সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাই আলাদা, ঠিক আছে। ও লাভলি রে। এখানে নর্মাল কোনো ডাল না, এটা হচ্ছে ব্ল্যাক ডাল, দারুণ টেস্ট, দারুণ। এই হোটেলে যদি আসো আমি বলবো একবার এই ডালটা ট্রাই করো, বাস চিকেন না বা অন্যান্য সবজি না, শুধু এই ডালটা একবার ট্রাই করো। গুড মর্নিং। আমাদের সকালটা কিন্তু আরো আগেই হয়েছে। আমরা এখন আমাদের এই সকালটা শুরু করলাম এই চা দিয়ে, তার সঙ্গে তো রয়েছে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। সময় মোটামুটি এগারোটা হয়ে গেছে, আমরা ডাইনিং এরিয়ায় চলে এসেছি। ডাইনিং এরিয়া বলতে এটা একদমই আমরা ছাদে রয়েছি, কারণ এখান থেকে কাঞ্চনদার ভিউটা বেশ ভালোভাবে তোমরা পাবে এবং রোদ রয়েছে। মানে এই ঠান্ডা জায়গায় একটু রোদের মধ্যে বসে সকালবেলার এই ব্রেকফাস্টটা করা সত্যিই একটা দারুণ অনুভূতি। তার সঙ্গে তো রয়েছে কাঞ্চনদা, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, নট কাঞ্চনদা। যাই হোক, আমরা ব্রেকফাস্টটা করি। আর ব্রেকফাস্টে কী কী রয়েছে, এদিকে পুরি রয়েছে, এদিকে অমলেট রয়েছে, এখানে রয়েছে চানা মশলা, ঠিক আছে। আর এটা দিয়ে আমরা আমাদের সকালে ব্রেকফাস্ট সেরে নেব। সকালবেলা নিয়েছিলাম আমরা গরম গরম চা। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করি এবং আমাদের চেক আউটও করতে হবে। আর নানটা কিন্তু বেশ ভালো, মানে সফট রয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? আর আমরাও চেক আউট করছি এখান থেকে, কারণ চেক আউট টাইম রয়েছে সকাল সাড়ে নটা। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।
ठीक है, thank you आने के लिए, फिर से आइए, हाँ फिर से मिलेंगे फिर नेक्स्ट टाइम।
ওকে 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 ওকে। আরে ভিডিও তো আমাদের শেষই করে দিয়েছিলাম, তো এই জিনিসটা একদম নতুনত্ব, যার জন্য ভিডিওর সঙ্গে আমরা অ্যাড করলাম। যাই হোক দাদা, ভালো থাকবে, সুস্থ থাকবে।
हाँ हाँ ठीक है, आप भी ठीक है, अच्छे से जाइए, safe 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 journey.
আর আমাদের ভিডিওটাও শেষ করলাম। Thank you, thank you so much.
हाँ बाय बाय, ठीक है, फिर से।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, বাই।